হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমরা যাচ্ছি শিমলা থেকে সারাহান। আর এই হচ্ছে আমাদের গ্রুপের অন্যান্য সদস্যরা। সারাহান হচ্ছে হিমাচল প্রদেশের শিমলা জেলার একটি গ্রাম, যা শিমলা থেকে 135 কিলোমিটার দূরে অবস্থিত। যেহেতু আমরা যাব সাংলা, তাই আমরা সারাহানে একটি রাত্র কাটাবো। তো শিমলা থেকে সারাহান যেতে যেতে রাস্তার দুপাশের যে ঘন সবুজ পাহাড়, তাই আজকে আপনাদের দেখাবো। অসাধারণ চমৎকার ভিউ। যতই এগোচ্ছি সামনের দিকে ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে পাহাড়ের উপর ঘন দেবদারু গাছের বন দেখার মতো। শুধু সবুজ আর সবুজ, তার সাথে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা এক অন্যরকম অনুভূতি দেয়। শিমলা থেকে সারাহান যেতে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো লেগে যায়। যতই সামনের দিকে যাওয়া হচ্ছে, ঘন সবুজ পাহাড় ধীরে ধীরে ধূসর হতে থাকছে, আর সুতলেজ নদী আপনার যাত্রা পথের সঙ্গী হয়ে যাচ্ছে। প্রথম দিকে নদীর পানি ধূসর লাগলেও যতই সামনে যাওয়া হচ্ছে পানির রং সবুজ হতে থাকছে। চমৎকার এক দৃশ্য। যাত্রাপথে বিভিন্ন পাহাড়ি গ্রাম পড়বে। পাহাড়ের উপর বাড়িগুলো দেখলে মনে হবে হাতে আঁকা কোনো ছবি। আর দেখুন পাহাড়িরা ছাগলের পাল নিয়ে যাচ্ছে কিভাবে। এদের পালে দুটি বা তিনটি কুকুর থাকে, যারা এদের পাহারা দেয়। এদের পালকেরা অনেকটা পথ হেঁটে হেঁটে এদের নিয়ে যায়। ছাগলের পালদের অতিক্রম করতেই আমাদের অনেকটা সময় চলে গেল। তারপরে আবার যাত্রা শুরু হলো। দেখুন কি চমৎকার মসৃণ রাস্তা, পাহাড় কেটে এই রাস্তাগুলো করা হয়েছে। এদিকটাতে গাছপালার সংখ্যা অনেক কমে গেছে। আমরা শুধু উপরের দিকে উঠছি।
এদিকের পাহাড়ের ভিউটা একটু অন্যরকম। শুরুর দিকে সবুজ জঙ্গলে ভরা পাহাড় দেখেছি, আর এখন ধূসর পাহাড়ে হালকা হালকা গাছপালা দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমাদের এই ট্যুরে আমরা হিমাচল প্রদেশের শিমলা থেকে আপনাদের দেখানো শুরু করেছি, আর আজকে যাচ্ছি সারাহান ভিলেজে। সেখান থেকে পর্যায়ক্রমে আমরা যাব সাংলা। সাংলা থেকে আপনাদের দেখাবো ভারতের সর্বশেষ যে গ্রাম চিতকুল। সেখান থেকে আমরা চলে যাব নাকো, তারপরে টাবো, আর সর্বশেষ হচ্ছে কাজা স্পিতি ভ্যালি। বর্ণনা করতে করতে চলে আসলাম সারাহান। এই যে ভিউটা, এই ভিউটা আমাদের হোটেলের ব্যালকনি থেকে করা। আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।